শহরে দাপিয়ে বেড়াচ্ছে টোটো, আর এই টোটোর জন্যই যান চলাচল প্রায় স্তব্ধ বা শহর এক প্রকার হয়ে গিয়েছে শোনা যায় শহরের নাগরিকদের। কোথার থেকে এত টোটো আসছে শহরে? একাধিকের তো টিন পর্যন্ত নেই, কিন্তু টিন না থাকা সত্ত্বেও শহরের মেন রাস্তায় বা প্রধান রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে। যদিও শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে সম্প্রতি মেয়র গৌতম দেব জানিয়েছিলেন যে প্রশাসনিকভাবে বা পুলিশের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা বা উদ্যোগ গ্রহণ করা হবে সম্প্রতি, এবং সেটা খুব শীঘ্রই। বৃষ্টি বা ইত্যাদি নানান কারণে সেটা বন্ধ হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এছাড়াও আরো একটি সমস্যার মধ্যে এই মুহূর্তে জর্জরিত আমাদের শহর শিলিগুড়ি, আর তা হলো শহরের যারা যুবক যুবতীরা রয়েছেন, অনেকেই রয়েছেন যারা টোটো চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করছেন বা তাদের সংসার চালাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক সময় টোটো চালকরা যেটা আমাদের কাছে অভিযোগ জানালেন এবং তারা আমাদের দ্বারস্থ হলেন বা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন এই কারণে যে ভিন রাজ্যের থেকেও বিভিন্ন স্থানের থেকে চালকরা আসছেন এবং এখানের যারা যুবক রয়েছেন তাদের রুজি রুটিতে টান পড়ছে, এমনটা তারা আমাদেরকে জানাচ্ছেন এবং তাদের এই কথা প্রশাসনের উচ্চ মহল পর্যন্ত তুলে ধরতে আজ তারা হাজির হয়েছেন আমাদের সঙ্গে। তো আমরা একবার কথা বলে নেব তাদের সঙ্গে, দেখি তারা কি বলছেন। আপনার নাম?
প্রীতম দাস।
কি সমস্যা আছে?
দেখুন, শিলিগুড়িতে সবচেয়ে বেশি যানজট সমস্যা, এটা আমরা মানছি। তার মূল কারণ হচ্ছে টোটো, এটা তো অস্বীকার কোনো করার জায়গা নেই। কিন্তু এর গভীরে কেউ কোনোদিনও যায়নি বা কিসের জন্য হচ্ছে কেউ দেখারও চেষ্টা করেনি। আজকে আমরা এখানকার টোটো চালক, আমরা এই শিলিগুড়ি কর্পোরেশন লাগোয়া অঞ্চলে থাকি, তো আমরা বেসিক্যালি চাবো আমরা এখানে করে খাবো। কিন্তু আজকে দেখুন শিলিগুড়ি মার্কেটে টোটো চালাচ্ছে কোথাকার লোক? চোপড়ার লোক, ইসলামপুরের লোক, মালদার লোক, jalpaiguri, আলিপুর, কুচবিহার, এমন কোনো জায়গা নেই যারা এখানে এসে টোটো চালাচ্ছে না। অটোমেটিক তারা এখানে টোটো নিয়ে এসে ভাড়া থেকে টোটো চালাচ্ছে। আপনারা যান গেট বাজার, অম্বিকানগর, তারপরে বিভিন্ন জায়গা আছে, এইসব জায়গায় টোটো রেখে পার ডে হিসেবে টাকা দিয়ে গাড়ি চার্জ করে তারা এখানে গাড়ি চালাচ্ছে। তারা শিলিগুড়ির কিছু জানেও না, শিলিগুড়ির জায়গাও চেনে না, তারা রীতিমতো কাস্টমারের সাথে মিসবিহেভ করছে। যার জন্যে আমাদের নাম সবসময় উঠছে যে টোটো এই করেছে, টোটো ওই করেছে। আমরা চাই এর এক সঠিক সমাধান। আমরা লোকাল ছেলে, আমরা যদি এখানে করে না খাই তো আমরা কোথায় যাব? আমার সরকারের তো উচিত আমাদেরও রুজি রুটিটা দেখা। আজকে আমাদের ব্যাংক লোন আছে, আমাদের মাথার উপরে আমাদের পরিবার আছে, ঠিক আছে। আজকে যদি আমাদের বলা হচ্ছে যে টোটো বন্ধ করে দেওয়া হবে, তাহলে আমাদের তো পথে বসার মতো ব্যবস্থা হয়ে যাবে। আমাদের পরিবারগুলো কোথায় যাবে? প্রশাসন দেখুক যে কারা এখানকার লোকাল আর কারা বাইরের, তাদেরকে ব্যবস্থা করুক, বাইরের লোককে ব্যবস্থা করুক যে তারা তাদের জায়গায় গিয়ে চালাক।
আজকে আলটিমেট যদি তাদেরকে সরিয়ে দেওয়া হয়, আলটিমেটলি টোটো রাস্তায় কম হয়ে যাবে, তখন যানজট সমস্যার সমাধান হবে। তারপরে যদি প্রশাসন বলে যে না তোমরা এইভাবে চালাবে, আমরা ওইভাবেই চালাবো। আজকে দেখুন শিলিগুড়ি মার্কেটে এরকমও আছে, কোনো কোনো বাড়িতে যাবেন পনেরোটা বিশটা করে টোটো আছে। ইসলামপুরের লোক, চোপড়ার লোক ভাড়া থেকে ওখান থেকে টোটো চালাচ্ছে, আর আমরা লোকাল ছেলেরা রোজগার হারাচ্ছি। প্রশাসনের তো উচিত এই জিনিসটা আগে দেখা। আর অনা দেখুন যে যতগুলো শোরুম আছে শিলিগুড়ি লাগোয়াতে, সেখানে বিভিন্ন অনৈতিকভাবে নাম্বার প্লেট থেকে শুরু করে নাম্বার বিক্রি হচ্ছে, তার কোনো মানে ধার ধারণা নাই।
বিনা নাম্বার,
প্রত্যেক দিন শিলিগুড়ি শহরে কম করে না হলে এক থেকে দু হাজার টোটো নতুন করে নামছে। প্রত্যেক দিন আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি।
তাও বিনা নাম্বার, তাও বিনা নাম্বারে নামছে। পাঁচশো হাজার প্রতিদিন টোটো বিক্রি হচ্ছে। তো এই টোটোটা অবভিয়াসলি রাস্তায় চলবে, শিলিগুড়ি শহরে চলবে। তো রেজিস্ট্রেশন যে টোটোগুলো রয়েছে সে কটা হিসাবে কয়টা আসছে, আর বিনা নাম্বার এই জাস্ট এই রোডে দেখবেন আপনি দশটা টোটো গুনতি করবেন, তার থেকে দুটাই নাম্বার শুদ্ধ পাবেন, আর বাকি যে আটটা আছে সেটাই নাম্বার ছাড়া পাবেন। এই তো শহরে চলছে, তার জন্য যানজটটা মেইন কারণ হচ্ছে বিনা নাম্বার।
প্রশ্ন হলো ওখানে এই যে বৈধতা যখন দেওয়া হয়েছে রেজিস্ট্রেশন করা, অবৈধ কেন, ইলিগাল কেন? লিগালি জিনিসটা করুন না। প্রশাসন কর্তৃপক্ষ কি করছে কি তাহলে? আমাদের মাথার উপর ছাদ বসায় দিচ্ছে ওনারা। ওনারা যখন আমাদের রেজিস্ট্রেশন করা মানে হাত বন্ধ করা, ওনাদের ভুল ত্রুটি হলে আমাদের ফাইন করে দেয়, কিন্তু ওদের কোনো ফাইন হয় না। ওরা বিন্দাস চলতেছে, তা আমরা ট্যাক্স পে করে চলে, উইদাউট ট্যাক্স কেন হবে? কারণ কি? কেন কর্তৃপক্ষ এর মধ্যে কি কোনো মাথা দেয় না? না আমাদের শুধু পরি নাড়া না চাই। এটা মানে কোথাকার এজেন্ডা জানি না। এর মধ্যে আমরা কত গভীরে আমরা যেতে পারবো না, আমরা পলিটিক্স করি না, অ্যাকচুয়াল টোটোওয়ালা আমরা পলিটিক্স করি না। সাধারণ হিসাব আমরা যে বলি যে আমরা যে ট্যাক্স পে করতেছি, সাধারণ শিলিগুড়ি টোটোতে ট্যাক্স পে কতগুলা গাড়ি সেটা আইডেন্টিফাই করা হোক, তাদের আইডেন্টিফিকেশন করা হোক।
আমরা জানি যে আমাদের যখন
বাইরে টোটো কেন অবৈধভাবে চলবে, এটা প্রশাসন কর্তৃপক্ষ দেখা দরকার।
আমরা আমরা যতটুকু জানি আর কি, যখন এসএমসি নাম্বার টোটো প্রথম ফার্স্ট বেরোলো, তখন এসএমসি থেকে একটা এসএমসি নাম্বারের টিন নাম্বার দেওয়া হলো আটত্রিশশো গাড়ি, আটত্রিশশো লোকাল গাড়ি থাকবে, আটত্রিশশো এসএমসি নাম্বার থেকে দেওয়া হলো। তারপরে এটা কি হলো, এসএমসি নাম্বার থেকে ডাব্লিউবি তিয়াত্তর করতে হবে, এই জন্য গাড়ি স্ক্র্যাপ করে স্ক্র্যাপ করে ভাঙে নতুন নতুন গাড়ি, কারো নতুন ছিল কারো পুরনো ছিল, নতুন নতুন গাড়ি ভেঙে সব গাড়ি আবার নম্বর দিয়ে আরটিও থেকে নম্বর দিয়ে পাঁচ হাজার গাড়ি করলো।
স্ক্র্যাপ করে স্ক্র্যাপ করে
আটত্রিশশো ছিল, আরো বারোশো গাড়ি বাড়ালো লোকালের জন্য, পাঁচ হাজার গাড়ি করলো। কিন্তু পাঁচ হাজার গাড়ি কোথায় আছে এখন? এখন তো দেখা যাচ্ছে যে মানে এক লাখ গাড়ি চলছে, নম্বরওয়ালা গাড়ি আছে পাঁচ হাজার।
শুধু রেজিস্ট্রেশন চলবে, সেটাই ওদের উদ্দেশ্য ছিল। শুধু রেজিস্ট্রেশন গাড়ি শিলিগুড়ি শহরে চলবে, কর্পোরেশনে, সেটাই উদ্দেশ্য ছিল। সেই জায়গায় আজকে এই রাস্তায় কি হচ্ছে এটাই দেখতে পারবেন, এখন দাঁড়াবেন এখনই দেখতে পারবেন আপনি ইয়ারবি মতো মোড়ে
কিন্তু কার মদতে এটা বিক্রি হচ্ছে ইলিগাল গাড়ি, কার মদতে? আমাদের প্রশ্ন এখানেই।
ম্যাডাম, বিনা নম্বরে প্রচুর বিনা নম্বর চলছে কিন্তু শোরুমেতে, একটা শোরুমের থেকে নাহলেও প্রত্যেকটা দিন একটা শোরুমেতে তিনটা চারটা করে টোটো বিক্রি হচ্ছে।
দেখতে পারবেন।
তাহলে হিসাব করেন কতগুলো শোরুম আছে, পার ডে আপনার হয়তো নাহলে পনেরো বিশ টাকা করে সেল হচ্ছে, তাহলে মাসে কত হলো আপনার? এত টোটো শিলিগুড়ি আর এত টোটো ছিলই না আমাদের, এত জামজট ছিলই না।
এত যানজট ছিলই না, এখন কেন যানজট হচ্ছে? এত বিনা নম্বর বিক্রি হচ্ছে, আমরা রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স, ফিটনেস সবই দিচ্ছি আমরা।
এই কি আমার টোটোর লাইসেন্সও আছে, আমার বৈধতা।
কোথায় রাখলে পরে ফাইন, কোথায় প্যাসেঞ্জার নামাবো সেটাও ফাইন।
বিনা নম্বরের গাড়ি ট্রাফিকের সামনে প্যাসেঞ্জার উঠাবে, কোনো অসুবিধা নাই। আমাদের গাড়ি যদি একটু ট্রাফিকের সামনে প্যাসেঞ্জার নামাই, হট করে ছবি তুলে কেস দিয়ে দিচ্ছে পাঁচশো টাকা করে। মানে সব দিক দিয়ে আমরাই মরছি। যদি একদিন লেট হয়ে যাচ্ছে আমাদের ট্যাক্স ইন্স্যুরেন্স জমা করতে পার ডে পঞ্চাশ টাকা ফাইন, সেটাও আমরা দিচ্ছি। তারপরে আমাদের কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না আমরা। আমাদের মধ্যে সব চলছে, আমরা রোড ট্যাক্স ইন্স্যুরেন্স মাসে মাসে দিতে হচ্ছে, কিন্তু আমাদের কোনো ব্যবস্থা নাই। একটু সাইডে দাঁড়া করাবেন, প্যাসেঞ্জার নামাবেন, ফটো তুলে নিয়ে পাঁচশো টাকা কেস দিয়ে দিচ্ছে। পাঁচশো টাকা কামানো এখনকার বাজারে টাফ। বিনা নম্বরে গাড়ির জন্য আমরা কামাতে পারছি না। এখন বিনা নম্বরের গাড়ি ট্রাফিকের সামনে ঘুরঘুর করবে, ওদের বলবে না। যদি আমরা একটু দাঁড়ায় থাকি আমাদেরকে পাঁচশো টাকা কেস দিয়ে দিবে, নাহলে হেনস্থ করবে। এগুলাই হচ্ছে।
আমরা- আমরা প্রশাসনের কাছে এটাই অনুরোধ করব, যারা আমরা লোকাল আইডি আছি তাদের আইডি প্রুফ দেখে শিলিগুড়িতে যাতে টোটো চলে, দেখেন কত টোটো কমে যাবে। যারা বাইরের থেকে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, কুচবিহার, মালদা, মুর্শিদাবাদ সব জায়গা থেকে এসে টোটো চালাচ্ছে। লোকাল আইডি যারা আছে, যারা লোকাল বাসিন্দা, তাদেরকে টোটো দেখ, দেখেন অনেক টোটো কমে যাবে।
কি বলবে দিদি তুমি, কারণ তুমিও একজন চালক এবং সবাই যেটা বললো তার পরিপ্রেক্ষিতে তোমাদের
আমি একটা কথাই বলবো, যেটা হচ্ছে পুলিশ প্রশাসনের পাশে আমরা আছি, থাকবো, এবং পুলিশ প্রশাসনকেও বলবো এটার তোমাদের মাধ্যমে আমাদের পাশে একটু থাকতে। তার কারণ এগুলো ভেরিফিকেশন করা হোক, যাদের যাদের নাম্বার নেই তা কোথা থেকে এসছে। এবার এটাও সম্ভব না একটা টোটো ড্রাইভারের কাছে একটা পুলিশ তাদের সাথে দেখাশোনা করবে, এটা সম্ভব না। কিন্তু যেভাবেই হোক, যে কোনো রকমভাবেই হোক, আমরা শিলিগুড়িবাসী, আমরাও চাই না যে আমাদের টোটোকে বাজেভাবে অফেন্সিভভাবে কথা বলুক বা টোটোকে মানে কি বলবো অবহেলার পাত্র হয়ে দাঁড়াক, বা আমি শিলিগুড়ি বাসী হয়ে শিলিগুড়িটাকে নোংরা আমরা করতে চাই না। কিন্তু আমাদের সহযোগিতা চাই, আমরাও সহযোগিতা করতে প্রত্যেকটা টোটো ভাই বোনেরা আমরা রেডি আছি। আমরাও চাইবো যে শিলিগুড়িটা সুষ্ঠুভাবে চলুক, আগের মতন চলুক। এরকম নোংরামও কিন্তু আগে ছিল না সত্যি।
তো কোন জায়গাটাকে দেখা প্রয়োজন বলে মনে করছো এই মুহূর্তে প্রশাসনের?
কোর্ট মোড়, ভেনাস মোড়, হসপিটাল মোড়, পুরো মার্কেটটা, বিধান মার্কেটের পুরো দিকটাতে জংশন, এগুলো চোখে দেখা যায় না। বাইরে থেকে লোক আসলে বলে মনে করে শিলিগুড়ি শহরটা একটা ঝোপড়পট্টি জায়গা। এটা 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 তো ছিল না। তা এটা কিন্তু আমাদের সবাইকে নামতে হবে। এক একটা মালিকের চোদ্দটা পনেরোটা করে গাড়ি, এটা মেনে নেওয়া যায় না। প্রমাণ আছে, প্রমাণ আমার কাছেও আছে। এটা গেল। এক নম্বর হচ্ছে দুটো, কোনো গাড়িতে নাম্বার নেই, যেসব গাড়িতে নাম্বার নেই বাইরে থেকে এসছে, গাড়ির উপরে চালের মধ্যে বড় বড় রড, নিয়ে চলছে, মালবহন গাড়ি। এইভাবে করেই কিন্তু শালবাড়ির সে একটা মেয়ে স্কুল পড়ুয়া মারা গেছিল।
মানে টোটোর মধ্যেও অন্য জিনিস, অন্য সামগ্রী নিয়ে তারা চলাচল করছে, যেটা একেবারেই বৈধ নয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো পুলিশ এমন সময়ও হয় আমি পুলিশকে গিয়ে দৌড়ে ট্রাফিকে গিয়ে বলি গাড়িটা আটকান, এই মাল নিয়ে যাচ্ছে, ট্রাফিক কিন্তু সেটা ব্যবস্থা করে। কিন্তু আমার কথা হলো আমি বলার পরে তারপরে কেন ব্যবস্থা হবে, আগে কেন হবে না? এগুলো তো শুধু টোটো ড্রাইভারের উপরে দায়বদ্ধতা না, তো সবার প্রতি, শিলিগুড়ির প্রতিটা বাসী সবাই যাচ্ছে রাস্তা দিয়ে, সবাই বল দেখছে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, তা সে বাইকে করে যাচ্ছে, পিছনে রডটা এসে সে চোখে রাখতেই পারে, সে বলুক সে বলুক বলবে না, টোটোর দোষ, খালি টোটোর দোষ। মানলাম টোটো চলছে, টোটোকে রোধ করতে জনগণের যারা তত্ত্বাবধানে আছে, যারা পুলিশ প্রশাসন, সবাইকে এগিয়ে আসতে হবে, আমরাও পাশে আছি।
তো আমরা শুনে নিলাম যারা চালকরা রয়েছেন, টোটো চালকরা রয়েছেন, তারা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে তুলে ধরলেন, বা যদি বলা যায় আমাদের মাধ্যমে প্রশাসনের কাছে তারা তুলে ধরলেন। শহরে টিন ছাড়া প্রচুর টোটো চলছে, যারা ভিন রাজ্য কিংবা ভিন জায়গার থেকে তারা এসেছে এবং তারা এসে এখানে দিব্যি দাপিয়ে বেড়াচ্ছে। তাছাড়া টোটোর মধ্যে বিভিন্ন ধরনের পণ্য তারা পরিবহন করছে, যার জন্য যে কোনো রকম দুর্ঘটনা ঘটতেই পারে। সব মিলিয়ে যারা শহরের চালক রয়েছেন তারা এই মুহূর্তে বিপর্যস্ত রয়েছেন, কারণ তারা নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষত তারা যাত্রী পাচ্ছেন না, বিশেষত তাদেরকে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো সংবাদ মাধ্যমের মাধ্যমে বা খবর সময়ের মাধ্যমে টোটো চালকরা এটাই দাবি রাখলেন বা এটাই আবেদন রাখলেন প্রশাসনের কাছে যে এই বিষয়টি সদর্থকভাবে একটুখানি দেখো হোক শিলিগুড়ি পুর নিগমের তরফে বা শিলিগুড়ি পুলিশের তরফে। এখন দেখার যে প্রশাসন এ ব্যাপারে কবে সদর্থক ভূমিকা গ্রহণ করছে।